নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যা সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা শুরু করলাম। আজকে গাছে দুটো জবা ফুটেছে, আর এই দেখো অপরাজিতা ফুটেছে তিনটে। এবার ওপরে যদি একদম ওপরে ফোটে না, সেইগুলো পারা যায় না, ওই চেয়ার টেনে টেনে এনে তারপরে পারতে হয়। অথচ ফুলগুলো থোকা থোকা তো ঠাকুরকে দিতেও খুব ভাল লাগে। আর ওপরের গুলো হাতে পাই না বলে দুই একদিন পারতেও পারি না, দিতে পারি না, কেমন একটা লাগে। মানে ওপরে তো আর দেখা যায় না, নিচে থাকলে কিন্তু একটু গাছের শোভা বাড়ে। তা আজকে ভেবেছি চেয়ার দিয়ে পারবো। এরপর ওর বাবাকে দিলাম দুধ চিড়ে কলা মেখে। আর সেদিনকে অনেকটা শাকালু এনেছিলাম, এক কিলো শাকালু এনেছিলাম, শশা নিয়েছিলাম এক কিলো। এবার না খেলে না বাইরেই রয়েছে তো শুকিয়ে যাবে। তা ওর বাবাকে শাকালু আর শশা কেটে টিফিনে দিয়ে দিলাম, আর দুধ চিড়ে কলা খেয়ে যাচ্ছে। এরপর ছেলেকে ম্যাগি করে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ছিল, এবার করা হচ্ছিল না তো, তা ম্যাগিটা কেটে এই টিফিনে ঢেলে রাখছি, আর একটা ওর জন্য করে দিচ্ছি। এই ম্যাগিটা যখন করছিলাম তখনই দীপালি ফোন করেছিল, বললো যে মিঠুদি আমার সাথে একটু গঙ্গায় যাবে চান করতে। আমি বললাম আমি তো এই মঙ্গলবার এই শনিবার দিনকে মাঘী পূর্ণিমায় করে এসেছি। বলছে চলো আমার সাথে। আমি বলছি ঠিক আছে চলো। ওদের আসলে গ্রামের বাড়ি আছে তো, মহোৎসব হয়, যেটা আমরা মৎসব বলি আর কি, প্রত্যেক বছর হয়, অষ্টম প্রহর হয়। এবার ওই কর্ম মানে বাড়িতে যেহেতু পুজো পাঠ, তার আগে ও গঙ্গা চান করে। এবার যাওয়ার লোক পাচ্ছে না বলে আমাকে বললো, বলছে মিঠুদি চলো। তা আমি বললাম ঠিক আছে যাবো। তা বলছে কাজকর্ম করে না, আমিও রান্নাবাড়ি সেরে নিই, যাবো। এরপর না চারটে পাকা কলা ছিল, কলাগুলো একটু বেশিই পেকে গেছিল, একটু আটা দিয়ে চালের গুঁড়ো দিয়ে লাস্টে একটু পোস্তর দানা দিয়ে কলাটাকে একটু বড়া করে নিলাম। আর ও দীপালির দের গ্রামের শ্বশুর বাড়ি তো ওই গেদে লাইনের ওইদিকে, প্রত্যেক বছর বলে যে মিঠুদি যেও না অষ্টম প্রহরের সময়, খুব ভালো লাগবে। যেহেতু একটু দূরে তো প্রায় এক ঘন্টার বেশি লাগে ট্রেনে। ওর শাশুড়ি যখন মারা গেছিলেন তখনও আমাদের নিমন্ত্রণ করেছিল, যাওয়া হয়নি অতটা দূরে বলে। এবার মাঝে মাঝে বলে তোমাদের বললেও তোমরা যাও না। এবার পাশে যে রেনুদি আছে, রেনুদিকেও আমি বলি, এবার রেনুদিও যেতে চায় না বলে আমারও যাওয়া হয় না। রেনুদি যদি যায় না তাহলে আমারও যাওয়া হয়। এবার ভেবেছি যাব অষ্টম প্রহরে। তা ওই অষ্টম প্রহরের আগে ও গঙ্গা চান করবে, যে এক ব্যাগ বোতল নিয়েছে, ড্রাম নিয়েছে, জল নেবে। আর এই যে টোকন, দীপালির ছোট ছেলে, আমরা যখন ফ্ল্যাট কিনেছিলাম তখন তখন সবে হয়েছিল মাসখানিক আগে। তা সেই থেকে না টোকনকে আমি কোলে করে নিয়ে আসতাম, বা আমার ছেলে যখন একটা সময় কথা বন্ধ করে দিয়েছিল, দীপালি খুব কথা বলতো ডেকে ডেকে আমার ছেলের সঙ্গে। আর আমার ছেলের বেস্ট ফ্রেন্ড হচ্ছে এই টোকন।
মানে অনেক ছোট বড়, আমার ছেলের থেকে তো টোকন অনেক ছোট, কিন্তু একটা সময় আমার ছেলে এস টোকনের সঙ্গেই শুধু মিশতো, আর কারোর সঙ্গে মিশতো না। তারপর ও দীপালি একটা টোটো করেই নিয়ে এসেছিল। তারপর চলে আসলাম। এটা হচ্ছে অন্য ঘাট আর কি, এই ঘাটে আমি কোনোদিন আসিনি। কল্যাণীতে কি যেন বললো, চশ্বর হাটি, চশ্বর ঘাট না কি একটা বললো, এইখানটা আসিনি। তারপর পাশেই দেখলাম একটা মন্দির আছে, তা দীপালিও বললো চলো মিঠুদি একটু দেখে আসি মন্দিরটা। দীপালি আমার থেকে কিন্তু অনেকটা ছোট, যেহেতু ওর একটু ছোট বয়সে বিয়ে হয়ে গেছে আর একটু নার্ভের ওষুধ খায় বলে একটুখানি শরীরটা ভারী হয়ে গেছে, না হলে ও আমার থেকে বেশ কয়েক বছরের ছোট। খুব ভালো জানো তো, আর আমাকেও খুব ভালোবাসে। আমি বলি না কেন জানি না, আমি কিন্তু অনেক মানুষের ভালোবাসা পাই, অনেক মানুষের ভালোবাসা পাই। আর এই দেখো সর্ষে, এই যে যে সর্ষে ফুলের এতদিন মানে কি বলবো পাগল ছিল, সেই সর্ষে ফুল এখন ফল হয়ে গেছে, সব রোদে দিয়েছে দেখলাম। তারপর দেখলাম এটা ওই যে যেটা হরিচাঁদ ঠাকুর বলে, আমাদের এই দিকটায় নেই, ঠাকুরনগরে আছে। আমার দিদির বাড়ি তো গোবরডাঙ্গা, ওই গোবরডাঙ্গায় ঠাকুরনগরে মানে এই মন্দির আছে। আর যখন এই পুজো হয় মানে অনেক দিন ধরে হয়, মেলা হয় ঠাকুরনগরে, মানে জামাইবাবু দিদি সব যায়, দিদির মেয়েটা যায়, তাই জানি যে ওই হরিচাঁদ ঠাকুরের মেলা হয়, না হলে আমাদের এদিকটা না নেই আর কি। তারপর এই গঙ্গাটা দেখো কতটা বেশ ভালো লাগছিল, অনেকটা চওড়া গঙ্গা একই। তারপর দেখলাম কয়েকজন স্টুডেন্ট আর কি, স্কুলের ছাত্রীরা বোধহয় ছবি টবি বানা তো মানে তুলতে এসছে। এবার পাশে ফুচকা দেখলাম, আর আমার না কিছু খাওয়া হয়নি সকালে জানো তো, ওই চা খেয়েছিলাম আর কলার বড়া খেয়ে তিন চারটে খেয়েছিলাম। এবার আমার পেয়ে গেছে খিদে, তা দীপালিকে বললাম চলো ফুচকা খাই। তা আমরা তিনজনে ফুচকা খেলাম, আর ফুচকাটা এত ভালো বানিয়েছিল, উনি বললেন যে উনি ভেজেই আনেন। তা উনি আবার বললেন যে সতী মায়ের মন্দিরের কাছে উনি বসেন আর কি। এবার সঙ্গীতাদের বাড়িতে উম দুর্গা পুজো করেন, দুজন পুরোহিত থাকেন। আমি বললাম ওনারা তো সতী মায়ের মন্দিরে পুজো করেন, আমি দুজনের কথা বললাম, দুজন পুরোহিতের কথা উনি চেনেন। ফুচকাওয়ালা বললো হ্যাঁ চিনি, বললো আজকেই গিয়ে বলবো। আমি বলছি হ্যাঁ বলবেন, পুরো পুজো পুজোর গোছানো আমরা গোছাই তো, আমি আর সঙ্গীতা গোছাই, মানে ভালো চেনেন ঠাকুরমশাই আর খুব মজা করেন। তারপরে দেখো গঙ্গাটা খানিকক্ষণ বসলাম, দেখলাম। আমার তো গঙ্গা দেখলেই খুব ভালো লাগে। আর তারপরে এই ঘাটটা আমার খুব একটা ভালো লাগছিল না, জামা কাপড় চেঞ্জ করার একটা রুম আছে, রুমটা আমি গিয়ে দেখলাম পরিষ্কার না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি চান করব কি করব না। আর দীপালি ইয়ে করছে, বলছে হ্যাঁ তুমি গঙ্গায় এসছো চান করবা না, করো। আর কি বলতো অভ্যাস নেই তো যেখানে সেখানে চেঞ্জ করা, ওইটাই চিন্তা করছিলাম যে রুমটা পরিষ্কার না, কি করে করব। তারপর দীপালি টোকনকে চান করিয়ে দিল। আমি জামা কাপড় ছাড়িয়ে ওকে তেল টেল মাখাচ্ছিলাম, আর দীপালি ততক্ষণে মাথাটা মগ দিয়ে দিয়ে শ্যাম্পু করে নিল। তারপর টোটোওয়ালা ওই বললেন বললেন দাদা বৌদি আপনারা ওই দিকটা একটা ঘাট আছে বালি, ওই দিকটা না ভালো, এটা যেমন পুরো খাড়া টাইপের, নিচে অনেকটা ডিপ আছে, বললো ওই দিকটা বালি, ওই দিকটা খুব ভালো, ওই দিকটা যান। তা উনি দেখিয়ে দিলেন। তারপর এসে দেখলাম হ্যাঁ কয়েকজন ছেলে পেলে চান করছিল, অল্প বয়সী ছেলে পেলে। আমরা দাঁড়িয়েছিলাম, তারপর ওরা চলে গেলে আমি আর দীপালি করলাম। আমি ভেবেছিলাম করবোই না, এইখানটা দিয়ে নামলাম, নাম নেমে আমি কোমর অব্দি করলাম, দীপালি নামেই নি, ও মগ দিয়ে দিয়ে করেছে। আমি বলছি হ্যাঁ গঙ্গায় এসে তুমি ডুব দিলে না, মগ মগ দিয়ে করছো। আর আমি ভেবেছিলাম করবোই না, বাড়ি গিয়ে চান করবো। তারপরে যেই দেখলাম ফাঁকা আর জায়গাটা সুন্দর, দেখো পুরো ফাঁকা। আমি চান আমি আজকে অনেকগুলো ডুব দিয়েছি, কি ভালো যে লাগছিল না কি বলবো। আমি না এবার থেকে মাঝে মাঝেই যাব। আর এখানটায় আমরা চেঞ্জ করে নিলাম, কেউ ছিল না আশেপাশে জানো তো। আর সত্যি কথা বলছি, আমার না খুব আন্দামানের কথা মনে পড়ছিল। মানে আমরা যখন বিয়ের পরে নতুন আন্দামানে গেছি, এবার আহ আন্দামানে একটা বিচ ছিল ভান্ডুর বলে আর কি, ওই বাসে করে যেতে হতো, ওই খাবার দাবার বানিয়ে বাসে করে চলে যেতাম। তখন তো পয়সা কড়ি কম, মাইনেপত্র কম ছিল, ওই বাইরে খাওয়ার চলটাই ছিল না। ওই কোথাও বেড়াতে গেলেও না ঘর থেকে খাবার বানিয়ে পোটলা করে নিয়ে যেতাম। তা তখন তো ছেলে হয়নি, আমরা মানে এই বিচটা দেখে না, মানে এই গঙ্গার পাড়টা দেখে আমার ওই ভান্ডুর বিচের কথা মনে হচ্ছিল, সমুদ্রের বিচ, মানে এরকম ঝোপঝাড় ছিল, চান করতাম, কি যে মজা লাগতো না তখন। কত পয়সা কম, কিন্তু ওই দিনগুলো যেন কি আনন্দের ছিল, কোনো টেনশন নেই, কিছু নেই। তাই এখানেই মানে আমার এই জায়গাটা খুব ভালো লাগলো। করে দাঁড়িয়ে থাকতে থাকতেই চুলগুলো শুকিয়ে গেল। আর আরেকটা জিনিস দেখেছি, গঙ্গায় চান করার পরে সমুদ্রের জলে হয় না, সমুদ্রের তো নোনা জল, গঙ্গার জল আর পুকুরের জলে চান করার পরে না চুলগুলো যেন একেবারে আরো সুন্দর হয়ে যায়। আমি তো শ্যাম্পুও করিনি, দীপালি করলো, আমি শ্যাম্পু ট্যাম্পু নিয়ে যাইনি। আমি ভেবেছি যদি চান করি শুধুই করবো। দীপালি বলছিল যে মিঠুদি শ্যাম্পু করো, আমি বলছি না থাক বাড়িতে করব। এবার এই টোটোটা করে আমরা এসছিলাম, দুশো টাকা নিল, তা আমিও, ও একশো টাকা দিল, আমি একশো টাকা দিলাম। দিয়ে তারপরে আমরা টোটো করে বাড়ি চলে আসলো। দেখো মানে আমার কিন্তু আজকে গঙ্গা চান করার কথাই না, কিন্তু হয়তো মা গঙ্গায় আমাকে টানলো বলে আমি যেতে পারলাম, না হলে তো গঙ্গার চান করিই না। সেখানে দেখো মাঘী পূর্ণিমার দিন হঠাৎ করে গিয়ে করলাম, আবার আজকেও করলাম। তা যাক, ঠাকুর ডেকেছে বলেই গেলাম। তারপর বাড়িতে এসে পুজোটা দিয়ে নিলাম, দিয়ে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এবার আর একদিকে ঝটপট ভাত বসিয়ে দিলাম। এবার ডিম সেদ্ধ আর ভাত হতে হতে দেখলাম গ্যাস কান্নাকাটি করতে করতে ব্যাস গ্যাস শেষ। তারপরে আবার গ্যাসের সিলিন্ডারটা চেঞ্জ করলাম। আর এই গ্যাসের সিলিন্ডার চেঞ্জ করতেও না আমার ভালো লাগে না, বিরক্ত লাগে।
আজকে রান্না শুধু ডিমের ঝোলটাই করব। ধনেপাতা বাটা ভাজা আছে, মানে ভর্তা আছে বেশ খানিকটা, শুক্তো বেশ খানিকটা আছে। কালকে মঙ্গলবার ছিল বলে এগুলো আর রসুনের ছোঁয়াছানি ছিল, মাছের ছোঁয়াছানি ছিল বলে আর খাইনি। এবার যখন রান্না করছিলাম না, তখন এক পাল হনুমান এসেছিল, এসে এত উৎপাত করেছে পুরো। আগে না এই ভেতরে ঢুকতো না রেলিংয়ের ভিতরে, এখন রেলিংয়ের ভেতরে ঢুকেও এত উৎপাত করে, নোংরা করে, সামনেটা তো পুরো পায়খানা করে ভরে রেখেছে। তাই জল দিয়ে আবার একটু ধুয়েও দিলাম। এরপর ডিমের ঝোলটা হয়ে গেছে, লাস্টে একটুখানি গরম মশলা দিয়ে শুক্তো, ধনেপাতা বাটা ভাজা আর ডিমের ঝোল দিয়ে আমি আর ছেলে খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।